সিজদায় গেছি পান নিচে যাই মাছ তাও গরম মানে না তার নিচে দিয়েছি জুতা তারপরেও গরম মানে না কপালে যাওয়ার পরে মনে হলো ফুসা পড়ে গেল উঠার পরে সবাই তো তাড়াহুড়া করতেছে আর উনি বলতেছে আহারে আমার পায়ের নিচে যাই আমার পায়ের নিচে জুতা তারপরে আমার পায়ে গরম লাগে আর আমার নবীর সাহাবিদেরকে কালেমা গ্রহণ করার জন্য এই এই পাথরের মধ্যে চিট করে শোয়ে রেখে উটের পিঠে বেঁধে এই বুকের অলিগুলিতে টেনে চিড়ে বেড়াইছে এই জায়গাতে তাদের বুকের উপরে পাথর চাপাই আগুনের মধ্যে দিয়ে দিছে তাদের রক্ত বিনিময়ে ইসলাম পাইছি আজকে আমি দুই রেখাত নামাজে পায়ের গোড়ালি গরম হয়ে যাচ্ছে জন্য কষ্ট হয় এসিটা একটু কম ঠান্ডা মারের জন্য কষ্ট হয় আমার মাথার উপরে যদি একটু সুন্দর ছাতা না থাকে কষ্ট হয় আমার নবী আমার সাহাবিরা কি কষ্ট করছে এটা ফিলিংসের সফর হজের সফর অনুভূতির সফর